হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এই আপুর বিয়ে হয়েছিল, 4.5 বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি নেই। এই আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে থাকে। এই আপু চাচ্ছে কেমন মানুষ, মোটামুটি ইনকাম থাকলে চলবে, একবারে বেশিও না আবার একেবারে যে কম তাও না। সে চাচ্ছে ওরা ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে। বয়স চাচ্ছে কেমন, এর যে বর হবে সর্বোচ্চ 35-এর বেশি হলে কিন্তু চলবে না, এর নিজের মুখের কথা। আমরা আপনাদেরকে কিভাবে বিয়ে শাদী দিয়ে থাকি সেটা একটু বলি। হাই দর্শক, এবার একটা সুযোগ নিয়ে আইছি, সবাইকে একদম ফ্রি বিয়ে করাবো, একদম ফ্রি, যা আপনার মানে হাতে কলমে না দেখা দিলে আপনারা জীবনও বিশ্বাস করবেন না। ভালো কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে একটা কথা কি ভাই, কিরে করলে কোনো সমস্যা নাই, আমার মা বাবার কসম দিলাম, আল্লাহ নবীর কসম দিলাম, একদম ফ্রিতে বিয়ে করাবো। হ্যাঁ, সেটা লাস্টে বলবো, এখন আমি কিছু কথা বলি, সেটা একটু আপনারা শুনেন। আপনাদের ফোন আমি কেন ধরি না সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আমারে আপনারা ফোন দিয়েই প্রথম বলেন কি ভাই একটা নাম্বার দেন, সদস্য হব পরে, আগে নাম্বার দেন পরে আপনাকে টাকা দেব। এবার আপনাকে আমি ভাই বলি, কথাটা গুরুত্বপূর্ণ দিয়ে শুনেন। আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আমার ফোন নম্বর আপনি কাউকেও দিবেন না, একদম কাউকেই আমার ফোন নম্বর আপনি দিবেন না। আগে আপনি ওই ভাইয়ের ছবি দেখাবেন, তার ছবি দেখে আমার যদি ভালো লাগে, হ্যাঁ তার বায়োডাটা আমাকে বলবেন সব, যদি ভালো লাগে ঠিক আছে আমার নাম্বার তাকে দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো। এবার ভাই আপনার বিষয় যদি আমি একদম নর্মালি ভাই 10 জনের সঙ্গে কথা বলি, কয়জন 10 জন কি রাজি হবে? আপনার ধারণা কি 10 জন রাজি হবে? কখনো 10 জন রাজি হবে না, সর্বোচ্চ 2 জন 3 জন 4 জন রাজি হবে। সেই ক্ষেত্রে ভাই আমি একজনের সাথে যদি আমি কথা বলতে যাই তাহলে কি করতে হবে, আপনার বায়োডাটা সব বলতে হবে। আপনি একটু বয়স বেশি হলে তাকে সত্যি বুঝাইতে হবে যে একটা বয়স্ক লোককে বিয়ে করলে অনেক সুখী হওয়া যায়, কারণ সে, এটা বাস্তব কথাই ভাই, কখনো মিথ্যা কথা বলি না। সে বয়স্ক লোকটা ভাবে কি, আল্লাহ রে আমি এরকম একটা সুন্দরী বউ বিয়ে করছি, আমার এই বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না। সর্বোচ্চ বউকে সাপোর্ট করে, সর্বোচ্চ বউকে ভালোবাসে। এখন ভাই আমি যদি ওই আপুকে ভালো করে বুঝাইতে যাই 1 ঘন্টা সময় লাগবে, ওই আপুর মার সঙ্গে আবার 1 ঘন্টা কথা বলতে হবে। ওই আপুর মাই বলবে যে আঙ্কেল বাজান রে, আমি তো গার্জিয়ান না, আমার সব শুনে ভালো লাগছে, তুমি কাজটা দ্রুত করো, কিন্তু যে তুমি ওই আমার ওই মেয়ের বাবার সাথে কথা বলো, আমি তো গার্জিয়ান না, তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলো। আঙ্কেলের কাছে আবার ফোন দিতে গেলে দুইজনটা যতটুকু সময় বুঝাইছি ভাই, তার চেয়ে বেশি সময় লাগবে। সেই ক্ষেত্রে ভাই আপনারা বলেন আমি ফ্রিতে কিভাবে কাজ করব। আর একটা কথা বলি, আমি ধরেন কয়েকদিন আগে গেছি পাবনা, ওই ভিডিও কয়েকদিনের মধ্যে ছাড়বো। অনেক ভিডিও আমাদের কাছে আছে ভাই, শুধু আমরাই আমাদের অন্য বিজনেস আছে সেইটাও চালাইতে হয়, আমাদের অন্য ব্যবসা আছে, শুধু আমরা ভিডিও নিয়ে যে পড়ে থাকি তা কিন্তু ভাই না, আমাদের আরও ব্যবসা আছে। হ্যাঁ, এবার আপনাকে বলি, আমি ধরেন আপনার উকিল, জিনিসটা বোঝেন, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে ভাই মক্কেলরে বাঁচানোর জন্য, সর্বোচ্চ চেষ্টায় থাকে। কেন? তার কাছ থেকে দূরে টাকা খাইছে, উকিল কখনো চাবে না যে ভাই হেরে যাইতে। অনেক মেয়ে আছে ভাই আমাদের কাছে, আপনাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না, সবার ভিডিও কিন্তু আমরা ছাড়তে পারি না। আমার বোন, আপনার বোন, অনেকেই ভাই, আমরা তো সবার বোনই বিয়ে দেবো, আমার বোন আমি আজকে বিয়ে দেবো, আমি কি ভিডিও করে ছাড়বো? জীবনে বিয়ে না দিতে পারলেও তো ভিডিও করে ছাড়বো না। সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, একটা কথা আপনারা জেনে রাখেন। অনেক ভিডিও দেখেন, 2 দিন আগে ছাড়ছি, আজকে আমরা সেই ভিডিও ডিলিট করে দিছি। কেন ডিলিট করছি? সেই আপুর বিয়ে হয়ে গেছে। অনেকে ফ্যামিলিতে আবার মনে করেন না করছে যে বিয়ে হয় হবে, না হয় না হবে, ভিডিও ডিলিট করে দাও, যদি তুমি পারো এমনি পার্সোনালি বিয়ে করাই দাও। অনেক মেয়ে আছে ভাই এরকম, কারণ সবারই আত্মীয় স্বজন আছে, সবারই মান সম্মান আছে ভাই। কয়েকদিন আগে গেছিলাম পাবনায়, পাবনায় যেয়ে ওইখান থেকে অনেক ভিডিও করে নিয়েছি কয়েকটা, পাবনা, তারপরে আপনার ওই কুষ্টিয়া, ওই দিক দিয়ে কয়েক জায়গা ভিডিও আছে আমাদের কাছে। এখন যাই ধরেন 3 দিন ছিলাম, 5টা মেয়ের ভিডিও করে আনছি। আমরা দুইজন মানুষ 5টা মেয়ের ভিডিও করছি, তাদেরকেও কিছু টাকা পয়সা দিছি, কারণ তারা অসহায়। আর আমাদের কাছে মেয়েরা যদি কোনো ভিডিও করতে চায়, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না তাদের, তাদের জন্য এমনি ফ্রি, আরও তাদেরকে আমরা হেল্প করে থাকি। এখন ওই মেয়ের ভিডিও আমি ছাড়লাম, আপনি ভিডিও দেখে বললেন কি ভাই এই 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 আপুর ফোন নাম্বারটা আমাকে দেন। এ ভাই আমি কি আপনাকে ফোন নাম্বার দিতে পারবো? আপনি কথাটা বলেন তো, পারবো বলেন? কখন আপনাকে আমি ফোন নাম্বার দিতে পারবো না। সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমার যে সদস্য আছে তাকে আমি দিতে পারি যে না এই বিটা আমার সদস্য, আমি দোকান দিয়ে বসি, আমার দোকানে 100 পণ্য দেখবে, যে কোনো একটা সে কিনবে। সেই ক্ষেত্রে আমার এই সদস্যকে আমি দিতে পারি, আপনাকে আমি কেন দেব? কেন জিনিসটা ভাই আপনি বোঝেন না? হ্যাঁ আপনাকে দিতে পারি, আপনি অসহায়, ঠিক আছে ভাই, আপনি আমার বাসায় আসেন সরাসরি, আপনার বাসায় আমি যাই অসহায় দেখে আপনাকে আমি বিয়ে শাদী নিজের টাকা খরচ করে করব। আর ওইটা আপনি যদি বলেন যে ভাই ভিডিও করবার করবো, যদি বলেন না ভাই ভিডিও করলে আমার সমস্যা, ভিডিও করবো না। অনেকে আপনারা বলেন ভাই রাজু ভাই এত বিয়ে দেন তাই ভিডিও করেন না কেন? ওরে ভাই আজকে আপনার বাবা বিয়ে করতেছে, তার বয়স 50 বছর, দেখা যাচ্ছে কি যে ওই যে ভাই বিয়ে করছে তার মনে করেন মেয়ে বিয়ে দিছে, সে কি আমারে ভিডিও করতে দিবে?
আপনিই বলেন। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে বলি, আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না, যে সদস্য হবেন সেই একমাত্র ফোন দিবেন। তাছাড়া ভাই SMS করতে পারেন আপনি, যে সদস্য হবেন সে সরাসরি আমাকে ফোন দিবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি প্রয়োজন হয় আমি সিটার না বাটপার, প্রয়োজন হয় আপনি আমার বাসায় আসেন। আমার মতো ওপেনে ভাই কয়জন ভিডিও বানায় বলেন? সিটারি বাটপারি যারা করে ভাই সেই জায়গা যায় আপনারা ধরা খান। ভালো জায়গা ভাই আপনারা চিনেন না, ভালো জায়গা আপনারা আসেন না। পুরাই 10 দিনের মধ্যে মাত্র 3 জন ভাই সদস্য হয়েছে, হাতে গোনা মাত্র 3 জন এই 10টা দিনের মধ্যে। তাহলে আমার কাছে কেমন লাগে বলেন? মেয়ের পাত্রী তো আমাদের কাছে অনেক আছে ভাই, 4000 প্লাস পাত্রী আছে ভাই। তা আমরা এই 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 পাত্রীদের আমরা কয় বছর তোমার বিয়ে দিব বলেন? সেই ক্ষেত্রে বলি ভাই, আগে আপনি সদস্য হন, তারপরে আপনি আমাদের কাছে আসেন। প্রয়োজন হয় আপনি আমার বাসায় এসে সব কিছু দেখে শুনে সদস্য হবেন। আর একটা কথা বলি, আমি যেটা কণ্ঠশিল্পী ভাই, বিভিন্ন জেলায় যে গান গাই, তারা কিন্তু আমাদের অ্যাডভান্স করে, অ্যাডভান্স করে কিন্তু আমাদেরকে নেয়। বুঝতে পারছেন আমার কথা? আমরা কিন্তু সব জেলায় কম বেশি যাই, অ্যাডভান্স আগে কিছুটা না করলে আমরা কিন্তু যাই না, কারণ আমরা বিশ্বাস পাবো কিভাবে? সেই ক্ষেত্রে বলি ভাই, অযথা কেউ আপনারা বিরক্ত করবেন না ভাই। আপনার কাছে আল্লাহর হস্তে ভাই দুটা হাত পা ধরে মাপ চাই। সেই কারণে ভাই অনেকের ফোন আমরা এমনিতেও ধরি না, যে ধরে লাভ কি ভাই? কেউ সদস্য হইতে চায় না ভাই, তো ফোন ধরবো কি জন্য বলেন? আপনি হলে কি করতেন? আপনি আজকে একটু কমেন্ট করে জানাবেন তো ভাই। এত অফার দিছি, তবে হ্যাঁ ফ্রিতে বিয়ে করবেন কিভাবে সেটা একটু আপনাদেরকে আজকে বলে দিই। আপুরা যেরকম ভিডিও করে ভাই, ভালো মনে একটা মানুষ চাই, সরাসরি ক্যামেরার সামনে এসে আপনি যদি ওইভাবে ভিডিও করেন, ধনী গরিব যেই হোক সবাইটাই ফ্রি। আমরা ভিডিও করে এডিট করে ছাড়বো, ওইটা আমাকেও বেশি কোনো খরচ নাই, আমার কোথাও যাওয়াও লাগতেছে না। আপনি শুধু ক্যামেরার সামনে এসে বলবেন, এই আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি ভালো মনের একটা মানুষ চাই। আপনি এই কথাটা আপনার ওই আপুরা যেভাবে বলে ঠিক ওইভাবে আপনি বলবেন। যদি বলতে পারেন, খুদার কসম দিলাম ভাই, আমার মা বাবার কসম দিলাম, আপনার কাছ থেকে আমি একটা টাকাও নিব না, যদি আপনি এই কথাটা যদি আপনি বলতে পারেন। ঠিক আছে? আপনারাই সবাই ফোন দিবে, আপনারাই কতগুলো ফোন আসে প্রতিদিন, এইটা আপনি আগে আজকে দেখেন চেক করে। আপনি যদি বলতে পারেন যে ভাই ওই আপুদের মতো যে আমি ভালো মনে একটা মানুষ চাই, সরাসরি আপনার ফোন নাম্বার ওইখানে আমরা দিয়ে দিব। আপনার এই আপুরা সবাই ফোন দিবে, আপনার এই ফোন দিয়ে পাগল করে দিবে। আপনার মতো আপনি যাচাই বাছাই করে বিয়ে করে নেবেন, আপনার জন্য একদম ফ্রি, একদম পুরোটা ভাই ফ্রি। কথা দিলাম আজকে আমি Raju Khan. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি 01726857266, 01726857266।